আস্তে আস্তে ওদিকে মোনাদি তো আগে আগে হেঁটেছে, তবুও আমরা প্রায় ধরে ফেলার মতো। এইবারে বাবাই খুশি, সৌরভ আগে চলে এসেছিল। নদীর চরে দেখুন ছাগলগুলো কিরকম পাতা পুঁতি খেয়ে পেট ভর্তি করে উঠছে। ওদের এখন খুব সমস্যা। এখন রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে দয়াপুর বাজার থেকে তারপর ভ্যানে উঠে যেতে হবে। আর আজকে যাচ্ছি কিন্তু টিবলিঘেরি বাজার, যে বাজারের ভিডিও আপনাদেরকে কুকিংয়ের পর্বে অনেক শুরুর দিকে দেখিয়েছিলাম, মাঝখানেও দেখানো হয়েছে। আর আজকে শুক্রবার, টিবলিঘারি বাজারের হাটটা মূলত বসে শুক্রবার আর সোমবার। তো শুক্রবারের হাটটা একটু বেশি জমজমাটি। এখানকার হাটগুলো বেশিরভাগটাই দুটো বার করে নিয়ে বসে। তো সোমবারটা হালকার উপরে আর শুক্রবার জমজমাটি। কিন্তু বেলায় বেলায় যেতে পারলাম না, একটু ইচ্ছে ছিল। ওইখানে তো একেবারে নদীর একেবারে পাশে, আমাদের নদীর পাশে, কিন্তু ওটা হচ্ছে একেবারে সুন্দরবনের জঙ্গলের পাশে। মাছ কাঁকড়া যা কিছু সদ্য একেবারে সঙ্গে সঙ্গে ওইখানটায় আগে ওঠে। তো সেটা বেলায় বেলায় গেলে একটু সম্ভব হতো, বেরোতে তো পারলাম না। এখন গিয়ে দেখি কিসে কি ব্যাপার, তো সাথে থাকুন। এখানে কিন্তু নদী রাস্তার উপরে বাচ্চারা খেলা করছে, এটা দেখে ছোটবেলার কথা মনে পড়লো। আমরাও কিন্তু ঠিক নদী রাস্তার উপরে দাগ কেটে তারপরে ওই যে কড়ি যেগুলো নদীর চরে গাছের গাছ থেকে তুলি সেসব নিয়েও খেলা, সবকিছু এই নদী রাস্তার উপরে। ওই যে মোনাদিকে ধরে ফেলেছে, আমি পেছন পড়ে গেলাম। এখান থেকে নিচে নামতে হবে, সব ধরে ধরে নামানো হচ্ছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওদিকে গরু গোয়ালে উঠে যাচ্ছে। রাস্তার উপর দিয়ে কিন্তু বিকালবেলা বসে বসে একটা গল্প করার রেওয়াজ। কি হচ্ছে মাসি, বসে বসে
বসে আছি।
বসে আছি, গল্প হচ্ছে। এবারে মোনাদিকে ধরতে পারলাম, মোনাদিকে আমি ধরতে পারছি না, ভাবা যায়।
মনে আগে হাঁটা দিচ্ছে,
আগে বেরিয়েছে, আগে তো তুমি গিয়ে ভ্যানটা ঠিক করতে পারতে,
আমি রাস্তা জানি না তো, রাস্তা জানি দেখলাম কখন
রাস্তা জানি না তো। আমরা এবার দুজন যাচ্ছি, গিয়ে এবার ভ্যানে উঠতে হবে, উঠলেই কমপ্লিট।
সত্যি লাগবে।
টোটো করে চললাম, এ লাইনে ভ্যান আছে, টোটো আছে, তো আমরা টোটোতে উঠে যাচ্ছি এখন। সামনে আছে সৌরভ বাবাই আর আরো সামনে সুমনদা। এই রাস্তার দুপাশ ধরে গাছ বাড়ি, মানে অন্ধকার অন্ধকার লাগছে।
কলা দিয়েছে, বললো কলা বাটি দিয়েছে, আর মা রাস্তায় দাঁড়িয়ে আছে বইয়ের জন্য এই বলে।
এখানে একটা জলাশয়, এর মধ্যে মাছ টাছ চাষ হয়,
এটা
ফিশারি টাইপ।
ফিশারি, এটা কোম্পানি ছিল, হ্যাঁ, আয়লায় এ হয়ে গিয়ে তখন এটা ফিশারি করে দিয়েছে। আর ওটা ওইটা বাদ দিয়ে লজ একটা, হ্যাঁ।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে বুন্দাবান্দি, বৃষ্টি পড়ে।
বৃষ্টি পড়ছে কই না তো, পুকুরেই তো আমি তাকিয়ে আছি।
ওই তো পুকুরে দিয়ে তাই দেখো পিছন দিকে।
না গো বাবা, ওগুলো মাছ উঠছে, মাছ উঠছে।
বৃষ্টি হচ্ছে। এই পথে কিন্তু ফুচকা এখানে ধরবে না, বাজারে গিয়ে।
বাজারে গিয়ে সব খেয়ে নেবো, এখান দিয়ে ধরলে আর বাজারে গিয়ে খাবোটা কি?
ঠিক কথা, ঠিক কথাই।
তাই বলবে কি? হয়ে গেছে। আমার কত রাস্তা,
অন্ধকার হয়ে গেছে, সবাই হাট থেকে ফিরছে আর আমরা যাচ্ছি। এসে গেছে না, ভ্যান সব সারি সারি আছে, সবাই ফিরছে ব্যাগ ভর্তি বাজার নিয়ে।
কি
আর সৌরভের মধ্যে একবার এদিক একবার ওদিক করছে।
মাথায় যেন না লাগে।
দুই ভাই এখান থেকে একেবারে ঢোকার মুখ থেকে শুরু করেছে। খাবার না জলের উপর দিয়ে,
কি করবো?
হ্যাঁ খাওয়া উচিত। চলো সবাই ফিরছে এখন, আমরা যাচ্ছি। চারিদিকে কোথাও কোনো কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখাতেও পারবো না, অন্ধকার একদম। এইখানটায় দুর্গাপূজা হয় এই টিবলিগেরি বাজারে, আর ওই সামনে ওই দেখা যাচ্ছে স্কুল, আর ওখানটা হচ্ছে মাঠ। ওখানে আগে যে ওয়ান ফোকাস সিনেমাগুলো হতো তখন সবাই মাঠে জড়ো হয়ে ওই জায়গাগুলোকে দেখতো, এখন আর সেসবগুলো উঠে গেছে। ওরা তো দুজন এসেই একেবারে মাছ বাজারে ঢুকেছে। তো মাছ এখন দেখছি, আর যেটা ভাবছিলাম যে সন্ধ্যা হয়ে গেছে বাজার একদম উঠে গেছে, কিন্তু না, বাজারে প্রচুর মানুষজন। আসলে সন্ধ্যাবেলা হয়ে গেছে বলে ঠিকঠাক দেখা যাচ্ছে না, আর যদি এটা বেলা বেলায় আসতাম তাহলে আরো বেশি লোকজনের সমাগম। রাস্তায় কিন্তু হালকা জল কাদা, তবুও সবাই সবার বাজার হাট সবকিছু করছেন। সৌরভ কোথায়? ওই মাথা থেকে এ মাথা পর্যন্ত এই দিকটায় মাছ বাজার। তো এইখানে কিছু আছে দেখতে পাচ্ছি, নদীর ওই কাঁটা বেলে আর কানমাগুর। এদিকে এটা ওই সাত হাতে তো পাঙস মাছ না? ও না, সাত হাতেটা আর একটু সরু, ওইটা। এই কানমাগুরটা দেখা হচ্ছে, ফুলকো একদম টকটকে লাল। এই যে কানমাগুর খাওয়া হবে।
আমি জানি না, ও জানে, আমি কোনোদিন খাইনি কানমাগুর।
মোনাদি এখন বাজার করতে যাচ্ছে, পেঁয়াজ নিজে হাতে একটু কেনাকাটা করবে। এ পুরো পেঁয়াজ রসুনে ঢুকে গেলে কেন? ছোট পেঁয়াজ কি করবে? ইয়ে পেঁয়াজ ছোট বড় একই।
এ কুমড়ো কত? কুমড়ো 30 টাকা কেজি। গোটা কত? গোটাতেও একই? তাহলে আর কি। এখানে বাড়ির পেঁপে, ঝিঙে আর কচুর ফুল আছে, তো অলরেডি সব বিক্রি হয়ে গেছে। এখন কচুর ফুল এক তাড়ি আছে, এইটা খুব পছন্দের, এইটা নেব। কত ওটা? চিংড়ি আছে তার সঙ্গে? দাও এটা দাও। আর ঝিঙে কত চলছে? বাপরে। এদিকে কাকাকে বাসার দায়িত্ব দিয়েছি, সবাই তো বেছে নিয়ে গেছে, শেষের দিকে আর নেই। ও তো পেকে গেছে গো। কাকার কাছ থেকে মোটামুটি সব বাজার আমি এখানে ফাঁকা করে দিলাম। পেঁয়াজ কিনেছে এই দাদারা, সব হাটে হাটে মালপত্র নিয়ে যায়। আমাদের দয়াপুর হাটেও এখানে থেকে মাল নিই। তা লঙ্কা কত করে চলছে? দাও লঙ্কা দাও। ও লঙ্কা অলরেডি নেওয়া হয়ে গেছে, কালকে নেওয়া হয়েছে, আবার থাকে না। এখানে সব চারা আছে, কলপের চারা। আর মোনাদি বলছে এখান থেকে একটা চারা নেব, নিয়ে আপ্যায়নে আমি বসিয়ে দেবো নিজে হাতে। কি চারা আছে? ফুল ফল কি আছে?
ফুল গাছ দাও, ফুল গাছ। এটা যেমন শিউলি গাছ ফুল, এটা আমি নিলাম। আর কি ফুল গাছ আছে? আর এই তিন চার রকম আছে, আর নেই, তিন রকম আছে। দুটো দুটো শিউলি গাছ দিয়ে দাও।
এই যে দাদার বউ পরিচয় দিচ্ছে, বলছে কোথায় এসছো? কাদের বাড়ি? দাদার বাড়ি। বৃক্ষরোপণ হবে কালকে, অনেক গাছগাছালি নেওয়া হয়েছে, অনেক কিছু লাগাতে হবে, কিন্তু একসঙ্গে সেই যে আনতে যাবে বোটে করে আর আনা হয়নি, তো এখন আপাতত এইগুলো যাচ্ছে। দেখে যাও। আমরা এবার বেরোবো। দুই পুচকে গেছে, বলে রোল চাউমিন যেখানে আছে সেইখানটায় আমরা যাচ্ছি। সেটা কোন সাইডে? ওই যে। মোটামুটি বাজার করলাম, খাবার দাবার নিলাম, রোল নিলাম সবার জন্য একটা করে, আর সবজি বাজার, আর একটা মাছ নিয়েছি। এখন মাংসও নেব। আর ওরা গিয়ে ঢুকেছে এখানকার ওই জামা কাপড়ের দোকানে, এখন টুকটাক কিছু নেওয়ার আছে, সেইগুলো নিয়ে বাড়ির দিকে ফিরবো। তো একেবারে চারিদিকে অন্ধকার পরিবেশ, সেভাবে বাজার হাট আপনাদেরকে দেখাতে পারলাম না, আর নিজেরাও একটু বেশি সময় ধরে থাকবো সেটাও হচ্ছে না। ওদিকে অন্ধকার রাত্রি হয়ে যাচ্ছে, সৌরভের আবার পড়া আছে, বেরিয়ে যাবো এক্ষুনি। এর মধ্যে মুদিখানা আছে আর জামা কাপড় আছে। তো মুদিখানার দোকান থেকে এখান থেকে বিস্কিট নেওয়া হলো।
বা যাতে এইসব জিনিসপত্র ঢুকে যায়।
তো এমনিতে তো তোমার ওই দোকান থেকে তো জামা কাপড়ের ব্যাগ দেবে, দিয়েছে?
তো এই ব্যাগে ঢুকবে নাকি এত বড় জিনিস?
চলো চলো চলো, এবার দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
দাঁড়াও, ব্যাগটা।
হ্যাঁ দেখো আর কি কি লাগবে দেখে নাও।
দুজন দুটো হাতা লম্বা জামা গরমে পরেছে, পরিয়েছি আমি, আর সেইগুলো নিয়ে বেশ হাতা গুটিয়ে গুটিয়ে করছে। এদিকে তো ব্যাগ একটা নেওয়া হলো।
দুজনে মিলে ভাগাভাগি করে নিয়েছে।
চলো আমার হাতে একটা দাও, এই চারার ব্যাগটা আমার কাছে দাও, দিয়ে আর মোনাদের কাছ থেকে ওই ব্যাগটা তুমি নাও। এ দা কেমন আছিস? চলে যাচ্ছি, এই কিছুক্ষণ আগে এসেছিলাম, যাস ঘুরে আসি। দুজন দুখানা ব্যাগ নিয়ে চলে এসেছে, আমার কাছে তো একটাও দিচ্ছে না। এখন সোজা আবার যাচ্ছি ভ্যান স্ট্যান্ড ওইখানে। দুই ভাই হাত ধুয়েছে, ধুয়ে এই রোল নিয়ে নিচ্ছে।
দাদা যাতে যখন অ্যাক্সিলেটার চাপো তখন,
আর আমাদের ভ্যান কিন্তু ছেড়ে দিয়েছে, এইবারে যাবো।
যখনই অ্যাক্সিলেটার চাপো।
এ সামনে এসো না মোনাদি, এইখানটা ফাঁকা ফাঁকা আছে, সামনে এসো। বাপরে বাপ, আজকে পুরো বাজার উঠিয়ে আনা হয়েছে, ব্যাগ কিছুটা ঘরে ঢুকে গেছে আর আমি শেষের দিকে। আজকে মোনাদির তো বিরাট অবস্থা খারাপ, কেননা এই পথটা হেঁটে আসতে হয়েছে। আর ও বলছে ভ্যান আসে না, ভ্যান আসে না, ভ্যান তো আসে না। বলছে আমি রুমে ঢুকবো, আমার 2 ঘন্টা কেউ ডাকবে না। আমি 2 ঘন্টা রেস্ট নেবে, 2 ঘন্টায় হয়ে যাবে তো?
2 ঘন্টা হলো রেস্ট নেবে।
স্নান করবো।
না সে 2 ঘন্টা রেস্ট নিলে হবে?
হ্যাঁ 2 ঘন্টা কম লাগবে।
সারা রাত রেস্ট নাও না।
আচ্ছা ঠিক আছে।
কি কি গাছ, এ কি গাছ দেখতে পাচ্ছি?
অনেক রকম গাছ আছে।
তেজপাতা গাছ,
আচ্ছা
তেজপাতা গাছটা আমি ওটা লাগাবো।
দুটো শিউলি গাছ, আর কি গাছ, করমচা গাছ না কি যেন,
আচ্ছা,
তেজপাতার সেন্টটা শোনো, শোকো।
ছিল না পাতা।
আর একটা চালতা গাছ আছে,
আর একটা চালতা গাছ আছে।
গুড।
আর এখানে হলো সবুজের জন্য গেঞ্জি আছে।
ওরা আসার সময় আমাদের সবার জন্য নিয়ে এসছে, এবার সবুজ আছে কে আছে অতটা তো তখন জানে না। এখন এসে পরে সবুজের জন্য তো কিছু কিনতে হবে, ওই জন্য ওই দোকানে ঢুকেছিলাম, ওখান থেকে গেঞ্জি নিল। আর এর মধ্যে আমার বরের পছন্দ কচুর ফুল টুল নিয়ে এসেছি, কিন্তু চিংড়ি পাইনি, দুঃখের বিষয়।
আর কি করা যাবে, মরানি।
আবার রাত্রি কিন্তু মাছ মাংস দুটোই এসছে, হালকা করে মাংসের ঝোল হবে।
কি মাছ?
কি মাছ এখন বলে দিলে কুকিং এ কি দেখাবো।
ও ঠিক ঠিক।
তো আজকে পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর আজকে পর্বে ক্যামেরাম্যান সুস্মিতা কি যে করেছি নিজেও জানি না, এবারে সেইগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি রাত্রিবেলাতে যতটুকু পেরেছি। তো যাই হোক, কেমন লাগলো সেটাও জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।